এই মুহূর্তের বড় খবর মুর্শিদাবাদ থেকে। কার্তিক মহারাজের শাস্তির দাবিতে নবগ্রাম থানার সামনে ঝাঁটা ও পোস্টার হাতে মহিলাদের তীব্র বিক্ষোভ এবং মিছিল। যৌ*ন হেনস্থার অভিযোগে অভিযুক্ত স্বঘোষিত ধর্মগুরু কার্তিক মহারাজের বিরুদ্ধে শাস্তির দাবিতে ফুঁসে উঠল নবগ্রাম ব্লকের মহিলারা। আজ থানার সামনে বিক্ষোভে সামিল হন বহু সাধারণ মহিলা। ধর্মের নামে অপরাধ বন্ধ হোক, কার্তিক মহারাজের গ্রেফতার চাই, এই স্লোগানে কেঁপে ওঠে গোটা এলাকা। বিক্ষোভকারীদের দাবি, দীর্ঘদিন ধরেই অনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন ওই ব্যক্তি। নবগ্রাম থানায় দায়ের হওয়া এফআইআর এর ভিত্তিতে দ্রুত আইনি পদক্ষেপের দাবি জানান তারা। তাদের বক্তব্য, ধর্মের নামে কেউ অপরাধ করলে সমাজে তার কোনো জায়গা নেই।
শাস্তি চাই, শাস্তি চাই।
উল্লেখ্য, আজ নবগ্রাম থানায় হাজিরার দিন ছিল কার্তিক মহারাজের। তবে তিনি থানায় হাজিরায় না দিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। এই ঘটনা জানাজানি হতেই বিক্ষোভ শুরু হয় এলাকায়।
মহারাজের ফাঁসি চাই এবং ওর শাস্তি চাই, কঠোরতম শাস্তি চাই।
আজ তো কার্তিক মহারাজের এখানে হাজির হওয়ার কথা ছিল, ওনাকে হাজিরা দেওয়ার কথা ছিল, তো উনি আসেননি, কি বলবেন এই বিষয়ে?
উনি মহিলাদের ভয়ে উনি আসেননি, উনি সত্যের মোকাবেলা করতে পারবেন না, তার জন্য উনি আসেননি।
এবং উনি শোনা যাচ্ছে উনি এখন বর্তমানে হাইকোর্টে গেছেন।
হ্যাঁ, সেটা তো আমরা ওনার ইয়ে থেকে, আশ্রম থেকে যেটা আমরা শুনেছি, তিনি কালকে রাত্রেবেলা আসার কথা ছিল, তিনি আসেননি, সেটা তার তিনি সত্যের মোকাবেলা করতে পারবেন না বলে তিনি আসেননি।
আজকে আমরা দেখলাম কয়েকশো মহিলা মিলে আপনারা একটা মিছিল করছেন।
হ্যাঁ।
আপনারা কি থানাতে কোনো লিখিত আকারে কিছু অভিযোগ দায়ের করবেন?
না, এখন আমরা হ্যাঁ, করবো।
হ্যাঁ?
করবো।
মূলত সেই লিখিততে কি রাখবেন?
আমরা চাইবো অবিলম্বে কার্তিক মহারাজের অ্যারেস্ট এবং তারপরে কার্তিক মহারাজের শাস্তি। সত্যের পথে আইন চলবে এবং সত্যের বিচার যেন আমরা পাই, তার জন্য এই আন্দোলন।
আমাদের আজকে বিক্ষোভ যে কার্তিক মহারাজ উনি মহিলাদের চাকরি দেব বলে উনি যে মহিলাদেরকে প্রলোভনে ফেলে ধর্ষণ করেছেন, তাই আমরা মহিলারা আজকে ওই কার্তিক মহারাজের অ্যারেস্ট চাই, কার্তিক মহারাজের আমরা শাস্তি চাই। কার্তিক মহারাজ যে মহিলাদের সিঁদুরের অপমান করেছেন, তার জন্য আমরা মহিলারা রাস্তায় নেমেছি। মহিলাদের সম্মান দিতে হবে। আর মহিলাদের আমাদের যে অপমানিত করেছেন, যে মহিলাদের মানে ধর্ষণ করেছেন, ভয়ে আসেননি তো উনি এই কাজ করেছেন, উনি এই কাজ করেছেন বলেই উনি ভয়ে এখানে আসতে পারেননি। আর উনি এলে পরে উনাকে আমরা অ্যারেস্ট চাই, আমাদের দাবি মহিলাদের অ্যারেস্ট চাই। উনি যে রাষ্ট্রপতি মানে
আচ্ছা, এখন আপনারা কি করবেন? কোনো রাজনৈতিক দল থেকে আপনারা এসেছেন?
না, আমরা সাধারণ মহিলা হিসাবে এসেছি।
আপনারা এখানকার স্থানীয়?
আমরা স্থানীয় মহিলা।